এই এই দেখ, থাপ্পড় দিয়ে দাঁত ফালাইয়া দেব কিন্তু। ম্যাচ শেষে বলারকে উদ্দেশ্য করে এ কেমন আচরণ করলেন tamim Iqbal? হ্যাঁ দর্শক, জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, ফরচুন বরিশালের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে দুর্দান্তভাবে খেলতেছিলেন এনামুল হক বিজয় ও জিসান আলম। এই দুজনের ব্যাটিংয়ের উপর নির্ভর করেই ফরচুন বরিশালকে একশো উনসত্তর রানের বিশাল টার্গেট দাঁড় করায়। জবাবে ব্যাট করতে নেমে দুর্দান্তভাবে খেলতে থাকে অধিনায়ক tamim Iqbal. একশো উনআশি প্লাস স্ট্রাইক রেটে আটচল্লিশ বলে অপরাজিত ছিয়াশি রানের দুর্দান্ত ইনিংস খেলেন tamim Iqbal, যেখানে হাঁকিয়েছিলেন এগারো চার ও তিনটি ছক্কার মার, যা দেখে হতবাক হয়ে পড়ে বরিশালের কর্তৃপক্ষ। সর্বশেষে ফরচুন বরিশাল জয়লাভ করে সাত উইকেটের বিনিময়ে। আর ম্যাচ শেষে অধিনায়ক tamim Iqbal যা করলেন তা ইতিহাস। দুর্বার রাজশাহীর বোলার mohor sheikh কে পরপর বাউন্ডারি হাঁকিয়েছিলেন tamim Iqbal, যে কারণে বোলার mohor sheikh একটু রিয়াক্ট করেছিলেন তামিমের প্রতি, যার ফলশ্রুতিতে ম্যাচ শেষে tamim Iqbal বোলারকে উদ্দেশ্য করে বলে, এই দেখ, থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেব কিন্তু। বোলারও কম নয়, mohor sheikh একটু এংরি মোড নিয়ে tamim Iqbalকে বলে, ভাই আমি কি করেছি? তখন দুজনেই অবশ্যই হেসে দিয়ে উড়িয়ে দেন। কিন্তু এই বিষয়টি বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। তো সুপ্রিয় দর্শক, tamim Iqbalের অপরাজিত ছিয়াশি রানের ইনিংসটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন আমার কমেন্ট সেকশনে। ধন্যবাদ।